এই মুহূর্তের সব থেকে বড় খবর, জামিন পেলেন অনুব্রত মণ্ডল। মঙ্গলবার গরু পাচার মামলায় বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে জামিন দিল সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অনুব্রত মণ্ডল। ইডির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এই গরু পাচার মামলায় দ্বারস্থ হয়েছিলেন কেষ্টর আইনজীবীরা। সেক্ষেত্রে বর্তমানে এতদিন কেস চলার পর অবশেষে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। কিন্তু এখন আপনাদের সকলের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কি তিহার থেকে এখনই মুক্তি পেয়ে যাবেন অনুব্রত ওরফে কেষ্ট? আপনাদেরকে জানিয়ে রাখি, এখনই জেল থেকে মুক্তি পাচ্ছেন না, অর্থাৎ তিহার জেলেই এখনও বাসিন্দা হিসেবেই তাকে থাকতে হবে। এখনই জেল থেকে মুক্তি পাচ্ছেন না তিনি, কারণ অনুব্রতর বিরুদ্ধে ইডির দায়ের করা মামলা এখনও দিল্লি হাইকোর্টে ঝুলে রয়েছে। যদি দিল্লি হাইকোর্ট থেকে জামিন পান তাহলেই সেক্ষেত্রে তিহার থেকে মুক্তি পেতে পারেন, তাহলেই তার জেল যাত্রা সেখানে সমাপ্তি ঘটবে। কিন্তু এখনই দিল্লি হাইকোর্টে সেই শুনানি নেই, সুতরাং এখনও অনুব্রত মণ্ডলকে তিহার জেলেই থাকতে হবে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের আগস্ট মাসে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। বর্তমানে তাকে তিহার জেলে রাখা হয়েছে, তার সঙ্গী হিসেবে রাখা হয়েছে তার মেয়ে সুকন্যা মণ্ডলকেও।